আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি যারা আমার পেজের সাথে যুক্ত রয়েছেন। যেহেতু নিয়মিতভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, সেহেতু বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে চেষ্টা করব গড়ে প্রতিদিন একটি করে হলেও সমসাময়িক বিষয়, সংবাদ, সংবাদ বিশ্লেষণ সহ বিভিন্ন বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য এবং আপনাদের সাথে আলোচনা করার জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে রয়েছেন, তারা ইতিমধ্যে দেখেছেন, বন্দরনগরী চট্টগ্রামে ব্যাটারি চালিত অটোরিকশায় করে একটি মা একটি শিশুকে নিয়ে একটি জায়গায় যাওয়ার পথে গাড়িটি বেপরোয়া গতিতে একটি নালায় পড়ে গেলে শিশুটি নালার পানিতে হারিয়ে যায়। পরবর্তীতে দীর্ঘ খোঁজাখুঁজির পরেও শিশুটিকে পাওয়া না যাওয়ায় চট্টগ্রাম city corporation mayor doctor Shahadat Hossain Chowdhury, তিনি 50,000 টাকা পুরস্কার ঘোষণা করেন শিশুটিকে উদ্ধার করে যে দিতে পারবে তাকে। এরপরে যখন নালার পানি কমে গেলে চাক্তাইয়ের খালে এই শিশুটির মরদেহটি উদ্ধার করা হয়। আসলে একটি মর্মান্তিক দুর্ঘটনা। যিনি তার সন্তানটিকে হারিয়েছেন, সেই মাই জানেন আসলে কতটুকু দুঃখ তিনি পেয়েছেন। এখন আমরা চট্টগ্রাম মহানগরীতে আসলে বেপরোয়া গতিতে চলাচল করা কতগুলো ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল করে, সংখ্যা কি হাজার হাজার নাকি লক্ষ লক্ষ, কারো কাছে কি কোনো পরিসংখ্যান আছে? শুধুমাত্র 20 দিনে পুলিশের চালানো অভিযানে জব্দ হয়েছে প্রায় 3000টি ব্যাটারি চালিত অটোরিকশা। আপনারা এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন, সেটি চট্টগ্রাম নগরীর মনসুরাবাদ পুলিশ লাইন্সের Damping গ্রাউন্ডের বর্তমান অবস্থা। এবং এখানে দেখছেন কতগুলো জব্দ করা অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা এখানে রয়েছে। শুধুমাত্র চট্টগ্রাম নগরীতেই নয়, সারা দেশের সড়ক মহাসড়কে এক আতঙ্কের নাম ব্যাটারি চালিত এই অটোরিকশা। বেপরোয়া গতিতে চালানোর কারণেই মূলত এটি সড়ক মহাসড়কগুলোকে আতঙ্কের একটি কারণ হয়ে দাঁড়িয়েছে। এসব ব্যাটারি চালিত অটোরিকশা প্রতিনিয়ত ঘটাচ্ছে দুর্ঘটনা, ঘটছে প্রাণহানি। ভিডিওতে এখন যে স্থানটি দেখছেন, এটি চট্টগ্রামের সাতকানিয়ার কেরানীহাট এলাকা। দেখুন, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক দখল করে তারা কিভাবে অটোরিকশাগুলো নিয়ে সগৌরবে তারা দাঁড়িয়ে আছে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক সহ বিভিন্ন মহাসড়কে বেপরোয়া গতিতে চলাচল করা এসব ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ করতে এখনই ব্যবস্থা নেওয়া না হলে আগামীতে কি ঘটবে বা কি ঘটতে পারে আসলে কেউই জানে না। প্রশাসন কি উদ্যোগ নিবে, অটোরিকশাগুলো মহাসড়ক থেকে বের করে দেওয়া বা জব্দ করা বা আটক করার ব্যাপারে প্রশাসন কি ব্যবস্থা নিবে, এটি আসলে আমরা কেউই জানি না। আপনারা যারা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে রয়েছেন তারা ভিডিওটি শেয়ার করে এটি একটি উদ্যোগ নিতে পারেন যে প্রশাসনের নজরে আসলে প্রশাসন যাতে চট্টগ্রাম মহানগরীর মতো জেলা উপজেলাগুলোতেও যাতে ব্যবস্থা নেয়। আপনারা যদি আমার সাথে একমত হয়ে থাকেন প্রিয় দর্শক, আপনারা কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।